দু বিশ্বকাপের পর আর্জেন্টিনার তারকারা কে কয়টি করেছেন গোল, জেনে নিন এক নজরে। তালিকায় রয়েছেন শীর্ষ দশজন। এক নম্বরে Lautaro Martinez, club Inter Milan, goal করেছেন বিরাশিটি, ট্রফি জিতেছেন চারটি। দুই নম্বরে লিওনেল মেসি, ক্লাব পিএসজি ও ইন্টার মায়ামি, গোল করেছেন একাশিটি, ট্রফি জিতেছেন চারটি। তিন নম্বরে হুলিয়ান আলভারেজ, ক্লাব সিটি ও আতলেতিকো, গোল করেছেন চৌষট্টিটি, ট্রফি জিতেছেন ষাটটি। চার নম্বরে Angel Di Maria, club Juventus ও বেনফিকা, গোল করেছেন আটচল্লিশটি, ট্রফি জিতেছেন তিনটি। পাঁচ নম্বরে Paulo Dybala, club A S Roma, goal করেছেন ছত্রিশটি, ট্রফি জিততে পারেননি একটিও। ছয় নম্বরে থিয়াগো আলমাদা, ক্লাব আটলান্টা, লিও ও বোতাফোগো, গোল করেছেন পঁয়ষট্টিটি, ট্রফি জিতেছেন দুইটি। সাত নম্বরে আনহেল কোরিয়া, ক্লাব আতলেতিকো, গোল করেছেন উনত্রিশটি, ট্রফি জিততে পারেননি। আট নম্বরে Alexis Mac Allister, club Brighton বা লিভারপুল, গোল করেছেন চব্বিশটি, ট্রফি জিতেছেন তিনটি। নয় নম্বরে এনজো ফার্নান্দেজ, ক্লাব বেনফিকা বা চেলসি, গোল করেছেন বিশটি, ট্রফি জিতেছেন তিনটি। দশ নম্বরে Nicolas Otamendi, club Benfica, goal করেছেন ষোলোটি, ট্রফি জিতেছেন পাঁচটি।